আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি ইউরোপের যে দেশগুলোর ভিসা রেশিও বর্তমানে ভালো বা বাংলাদেশ থেকে যে দেশগুলো আসলে দুই হাজার ছাব্বিশ সালে টার্গেট করা উচিত ওই দেশগুলো নিয়ে কথা বলবো, ওভারঅল সব দেশগুলো নিয়ে। তো প্রথমে যে দেশটা নিয়ে আমি কথা বলবো সেটার ভিসা রেশিও বাংলাদেশ থেকে এখন যথেষ্ট ভালো, সেটা হচ্ছে ডেনমার্ক। যদি এমন হয় যে আপনার ইন্ডিয়া যাওয়ার প্যারা খাওয়া লাগতেছে না, কিংবা আপনার খুব বেশি ব্যাংক স্টেটমেন্টে প্যারা নেই, আপনার অফার লেটার পেলেই মোটামুটি ভিসা রেশিও, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ডেনমার্ক চুজ করেন। কারণ ডেনমার্কের অবস্থা যদিও একটু খারাপ পার্ট টাইম জবের ক্ষেত্রে, কারণ কিন্তু ওভারঅল কিন্তু ডেনমার্কের ভিসা রেশিও ভালো। এরপর আরেকটা দেশ হচ্ছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসে অনেক বেশি খরচ, সো যাদের টাকা পয়সা আছে মোটামুটি এবং আইএলটিএসে সিক্স পয়েন্ট ফাইভ বা সিক্স আছে তারা নেদারল্যান্ড ট্রাই করতে পারেন। নেদারল্যান্ডের ভিসা রেশিও বাংলাদেশ থেকে যথেষ্ট ভালো। এরপর যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুইডেন। সুইডেন কিন্তু পড়ালেখার জন্য ওয়ান অফ the best বলা যায়। তো সুইডেনের ভিসা রেশিও বর্তমানে যথেষ্ট ভালো। তো সেক্ষেত্রে আপনার হয়তো নেদারল্যান্ডের মতো ভালো না, কিন্তু সুইডেনের ভিসা রেশিও যথেষ্ট ভালো। যাদের পড়ালেখা যথেষ্ট ভালো আছে, যেমন আইএলটিএসে at least six point five আছে এবং রেজাল্ট ভালো, তারাও অবশ্যই সুইডেনে ট্রাই করতে পারেন। এই দেশগুলোতে আসলে পড়ালেখার ক্ষেত্রে আপনি বংশং স্টুডেন্ট হইলে হবে না, পড়ালেখার মান ভালো হইতে হবে, প্রোগ্রাম ম্যাচ করতে হবে, তাইলে অবশ্যই ভিসা হবে। এরপর আরেকটা দেশ আছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড এখন আসলে খুব একটা ভালো না অবস্থায় বর্তমানে, বিশেষ করে জবের ক্ষেত্রে, কিন্তু ফিনল্যান্ডের ভিসা রেশিও যথেষ্ট ভালো। আপনার যদি এমন হয় যে বা ভিসাই দরকার আমার, সেক্ষেত্রে ফিনল্যান্ড ট্রাই করতে পারেন। ফিনল্যান্ডের জন্য আপনার ইন্ডিয়া যাইতে হবে। তো ফিনল্যান্ডের ভিসা রেশিও ভালো, কিন্তু জবের অবস্থা ভালো না। আপনার মিনিমাম এক বছরের ব্যাকআপ লাগবেই ফিনল্যান্ড যাইতে গেলে। এরপর যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউকে। তো ইউকে বর্তমানে ভিসা রেশিও যথেষ্ট ভালো এবং সবসময় ভালো ছিল বাংলাদেশিদের জন্য, কারণ ইউকেতে যারাই যায় তাদেরকে আসলে বাধ্যতামূলক কোর্স শেষ করতেই হয় বলা যায়। তো সেক্ষেত্রে ইউকেতে পড়ালেখা বর্তমানে অনেকেই করতেছে এবং ইউকের ভিসা রেশিও ভালো। যাদের আইএলটিএস স্কোর কম আছে একটু বা হচ্ছে মোটামুটি টাকা পয়সা আছে বাপের, সেক্ষেত্রে ইউকে ট্রাই করতে পারেন। কিন্তু ইউকেতে জবের খুব একটা অপরচুনিটি নেই, কারণ অলরেডি অনেক বেশি স্টুডেন্ট চলে গেছে ইউকেতে। বাট আপনার যদি মনে হয় যে না, আমার ভিসা দরকার যে কোনো মূল্যে, আমি ওইখানে গেলে আমার কোনো না কোনো কেউ না কেউ আছে বা আমাকে খাওয়াবে অ্যাটলিস্ট চার পাঁচ মাস ছয় মাস, সেক্ষেত্রে আপনি ইউকেতে যাইতেই পারেন। তারপর আরেকটা দেশ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সাইপ্রাস। সাইপ্রাস ইউরোপের নন সেনজেন একটা দেশ। তো সাইপ্রাসে যাদের আইএলটিএস স্কোর একবারেই কম তারা সাইপ্রাস ট্রাই করতে পারেন, কারণ সাইপ্রাসে আপনি আইএলটিএসে জাস্ট ফোর বা ফোর পয়েন্ট ফাইভ দিয়েই আপনি ভিসা পেয়ে যাবেন। কিন্তু সাইপ্রাসের একটা মেজর সমস্যা হচ্ছে সাইপ্রাস নন সেনজেন দেশ এবং সেনজেন হওয়ার তালিকায় যদিও এটা ইনক্লুড হয়েছে, কিন্তু কবে সেনজেন হয় সেটা আসলে কেউ বলে দিতে পারবে না আপনাকে। তো এর পরবর্তীতে হয়তো সাইপ্রাস সেনজেন হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু রোমানিয়া বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে, তার পরবর্তী নামটাই আসলে সাইপ্রাসে শোনা যাইতেছে। তো যাদের ইচ্ছা আছে যে এমন একটা দেশ যা আইএলটিএস স্কোর কম বা মোটামুটি জব টপ করার ইচ্ছা আছে, সেক্ষেত্রে সাইপ্রাস দেখতে পারেন। তো সাইপ্রাসে আর একটা সমস্যা হচ্ছে সাইপ্রাসের টিউশন ফি একটু বেশি, অর্থাৎ আপনি সাইপ্রাসে টাকা দিয়ে যাবেন, মোটামুটি দুই তিন লাখ টাকা বেশি খরচ করলে আপনি ইউকেতে যেতে পারবেন।
কিন্তু ইউকের চাইতে সাইপ্রাসে জবের অপরচুনিটি বর্তমানে বেশি। তারপর আরেকটা দেশ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইউরোপের বাইরে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ভিসা রেশিও বাংলাদেশিদের জন্য সবসময় ভালো, এটা অবশ্যই নব্বইয়ের উপরে থাকে ভিসা রেশিও। এবং যাদের আসলে টাকা পয়সা আছে, বিশ লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ খরচ করার মতো অ্যাবিলিটি আছে, তারা অস্ট্রেলিয়া দেখতে পারেন। আজকে আমি শুধুমাত্র কথা বলতেছি ভিসা রেশিও নিয়ে, জব অপরচুনিটি বা এগুলা নিয়ে খুব বেশি কথা বলবো না, কারণ এগুলা নিয়ে অন্য আরেকটা ভিডিও দেওয়ার ইচ্ছা আছে। তো সর্বশেষ আমি যে দেশে থাকি সেই দেশ নিয়ে কথা বলবো, বেলজিয়াম। তো বেলজিয়ামের আসলে ভিসা রেশিও মাস্টার্সের জন্য যথেষ্ট ভালো, কারণ মাস্টার্সে যারাই আসে সবাই পড়ালেখা শেষ করে, কিন্তু ব্যাচেলরের জন্য আসলে ভিসা রেশিও খুবই খারাপ। খুবই খারাপ বললে ভুল হবে, হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বলা যায়। শুরুর দিকে কয়েকটা ভিসা দেয়, পরে কিন্তু আর ভিসা দেয় না ব্যাচেলর। এর মেজর কারণ হচ্ছে যারা ব্যাচেলরে আসে বেশিরভাগই আসলে অন্য কোর্সে বা অন্য ভার্সিটিতে ভর্তি হয় যেখানে টিউশন ফি কম, কারণ এত টাকা টিউশন ফি দিতে পারে না। আর আরেকটা মেজর সমস্যা হচ্ছে এরা পড়ালেখা শেষ করে না, অন্য দেশে চলে যায়, স্পেন, পর্তুগাল এসব দেশে চলে যায়। এই কারণে মূলত বেলজিয়ামে ব্যাচেলরে ভিসা রেশিও একটু কম, কিন্তু মাস্টার্সে ভিসা রেশিও ভালো।